মানভূমের রার ও জঙ্গল জায়গা, একটু দূরে বড় পাহাড় শ্রেণী, অনেক দূর পর্যন্ত বিস্তৃত। বসন্তকালের শেষ, পলাশ ফুল বনে আগুন লাগিয়ে দিয়েছে। নাকচিটারের উঁচু ভাঙা জমি থেকে যত দূর দেখা যায় শুধু রক্তপলাশের বন দূরে নীল শৈলমালার কোল ছুঁয়েছে। জঙ্গল দেখতে এসেছি এইদিকে। কাছেই রাস্তার ধারে পলাশ বনের প্রান্তে ডাকবাংলোতে থাকি। জঙ্গলের কাঠে কেমন আয় হবে তাই দেখে বেড়াই। একদিন সন্ধ্যের আগে নাকচিটারের বন দেখে ফিরছি। পথের ধারে একটি হরিতকি গাছের তলায় একটি লোক ও একটি ছোট মেয়ে বসে পুটুলি খুলে কি যেন খাচ্ছে। জনহীন পথিপার্শ্ব, কেউ কোনো দিকে নেই। সন্ধ্যেরও আর অল্পই বিলম্ব। সামনে বাঘমুন্ডির বনময় পথ। এমন সময় লোকটা কি করে সেটা জানবার আগ্রহে ওর দিকে এগিয়ে গেলাম। লোকটার চেহারা দেখে বয়স অনুমান করা শক্ত। মাথার চুল কিছু পাকা কিছু কাঁচা, পুটুলির মধ্যে খান দুই ছেঁড়া ন্যাকড়া, একখানা কাঁথা আর কিছু মকাই, সের দুই হবে, একটা খালি চায়ের কিংবা বিস্কুটের টিন। বোধহয় সেটাই তৈজসপত্রের অভাব পূর্ণ করেছে সব দিক দিয়ে। সঙ্গের মেয়েটির বয়স চার কি পাঁচ, পরনে ছোট্ট একটু ময়লা ন্যাকড়া মেয়েটার, কোমরে ঘুনসি। আমি লোকটিকে উদ্দেশ্য করে বললাম, কোথায় যাবে হে, বাড়ি কোথায়? লোকটি মানভূমি বাংলায় বলল,
তোরাং এটুকু আগুন আছে?
ও দেশলাই আছে আছে, দিচ্ছি। তা তোরাং কত দূর এখান থেকে?
টুকু দূর আছে বটে, পাঁচ কোষ হবে।
তা কোথা থেকে আসা হচ্ছে এমন সন্ধ্যাবেলা?
এই সেই পুরুলিয়া থেকে। আগুন দাও বাবু, শরীর একেবারে কাবু হয়ে গিয়েছে। এই মেয়েটির মা মরিয়ে গেল ও দু বছর বয়সে, ওকে রেখে জঙ্গলে কাঠের দাম করতে যাইতে পারি নাই, তাই পুরুলিয়া গেছিলি, ভিক্ষা মাগি দু বছর রয়েছিলি।
লোকটির কথাবার্তার ধরন আমাকে বেশ আকৃষ্ট করল। ডাকবাংলোতে সন্ধ্যার সময় ফিরেই বা কী হবে এখন, সেখানেও সঙ্গীহীন ঘর দোর, তার চেয়ে একটু গল্প করা যাক।
কাছে একটা বড় পাথর পড়েছিল, সেটার উপর বসে ওকে একটা বিড়ি দিলাম, নিজেও একটা ধরালাম। লোকটির বাড়ি নাকি পাঁচ ছ ক্রোশ দূরবর্তী একটা ক্ষুদ্র বন্য গ্রামে, বাঘমুন্ডি ও ঝালদা শৈলমালা ও অরণ্যের মধ্যবর্তী কোনো নিভৃত ছায়াগহন উপত্যকা ভূমিতে, পলাশ, মহুয়া, কেত এ সমস্ত গাছের ছায়ায়। ওর আর দুটি সন্তান হয়ে মারা যাওয়ার পরে এই মেয়েটি হয়, এবং মেয়েটির বয়স যখন দু বছর তখন ওর মাও হলো মৃত্যু পথযাত্রী। লোকটা জঙ্গলের কাঠ ভেঙে এনে চন্দন কিয়ারির হাটে বিক্রি করত, এদেশের অনেক গ্রাম্য লোকের মতো। কিন্তু ঘরে কেউ নেই দু বছরের মেয়েকে দেখবার মতো। তাকে সঙ্গে নিয়ে উচ্চ পাহাড়ে উঠে রৌদ্র ও বর্ষায় কি করে সে কাঠ ভাঙবে? তাই ঘরের আগর বন্ধ করে ও চলে গিয়েছিল অর্থ উপার্জনের চেষ্টায় পুরুলিয়া শহরে। আমি বললাম, কাঠের কাজে কত আয় হতো? লোকটা বিড়িতে টান দিয়ে বলল,
বোঝা পিছু তিন আনা চার আনা, জঙ্গলে ছাড়লি তো দু পয়সা, চাল সস্তা ছিল, হয়ে যেত পেটের ভাত দুজনার। তারপর বাবু মায়েটা হলেক, ওর মাও মারা গেলেক। তখন কচি মেয়েটারে ফেলে জঙ্গলে যেতে মন চাই নাই। বলি যাই পুরুলিয়া, ভারী শহর, পেটের ভাত দুজনার হয়ে যাবে।
কি বলছো, পুরুলিয়া বড় জায়গা?
ও বাবু, ইধার থেকে ওধার যাওয়ার কুল কিনারা নাই। দু বছর পাইলাম না। ভারী শহর বাবু, মস্ত শহর।
আমি ওকে আর একটা বিড়ি দিলাম। গল্প বেশ জমে উঠেছে। বললাম, তারপর? তারপর সে নিজের কাহিনী করল। তারপর পুরুলিয়া শহরে কিভাবে গেল তার গল্প বলল। ওদের পাশের গায়ের একজন লোক পুরুলিয়া শহরে কি একটা কাজ করে, তার ঠিকানা খুঁজে বার করতে দিন কেটে গেল। সন্ধ্যা হয়েছে, তখন এক বড় লোকের বাড়ির ফটকে মেয়ের হাত ধরে ভিক্ষে করতে দাঁড়ালো। তারা দুটি পয়সা দিল। দু পয়সার ছোলা কিনে বাপ মেয়েতে রাত কাটিয়ে দিল গাছতলায় শুয়ে। পুলিশে আবার শুতে দেয় না। অর্ধেক রাতে এসে লণ্ঠনের আলো ফেলে বলে, ইহা সে হট যাও। তার পরদিন আলাপি লোকের সন্ধান মিলল। গিয়ে দেখে দেশে সে লোকটা যতই বড়াই করুক, আসলে সে তত বড় নয়। সামান্য একটা দু কামরা ঘরে সে আর তার স্ত্রী থাকে। তামাক মেখে বিক্রি করে মাথায় নিয়ে, কখনো জলের কুজো পাইকারি দরে কিনে ফিরি করে খুচরো বেচে।
অথচ দেশে বলেছিল সে বড় সাহেবের আরদালি। যা হোক, অনেক বলা কওয়াতে সে জায়গা একটু দিল। ঘরের বাইরের দাওয়ার একপাশে শুয়ে থাকতে হবে, তবে নিজের এনে খাওয়া দাওয়া তার ভার সে নেবে না। বছর দুই সেখানেই সে ছিল, যা হয় একরকম। তারপর এই আকাল পড়ল, চালের দাম চড়ল। শহরে চালের দাম হলো আঠেরো টাকা। ভিক্ষে আর তেমন লোক দিতে চায় না, তাও হয়তো চলতো যা করে হোক, কিন্তু যাদের বাড়িতে থাকা তারা গোলমাল করতে লাগলো। তারা আর জায়গা দিতে চায় না, বলে আমাদের লোক আসবে, বাড়ি ছেড়ে দাও। রোজ গোলমাল করে। তাই আজ তিন দিন শহর থেকে বেরিয়ে জন্মভূমি তোড়াং গ্রামে চলেছে। ছোট মেয়েটা এতক্ষণ খালি বিস্কুটের টিন হাতে করে বাজাচ্ছিল। ওর দিকে সস্নেহ দৃষ্টিতে চেয়ে লোকটা বলল,
হ্যাঁ, এর নাম রেখেছি থুপী।
আমি বাপের মনে আনন্দ দেবার জন্য বললাম, থুপী বেশ নাম। বাপ সগর্বে বলল,
হ্যাঁ হ্যাঁ, থুপী। বাবু, তামাক কিনবার পয়সা দিবেন দুটি? হ্যাঁ।
আমি পয়সা সামান্য নিয়েই বেড়াতে বার হয়েছি, জঙ্গলের পথে পয়সা কি করব। ওকে দুটি মাত্র পয়সা দিতে পারলাম। থুপী কি একটা বলল ওর বাবাকে, বাবা তাকে কাঁধে নিয়ে চলল। আমি চেয়ে চেয়ে দেখতে লাগলাম। রাস্তা যেখানে উঁচু হয়ে ওদিকের সব দৃশ্য ঢেকে দিয়েছে, সেখানে ওর পাঁচ বছরের মেয়েটিকে কাঁধে নিয়ে পুটুলি বগলে ও চলেছে। সেই দিকেই অস্ত দিগন্ত ও সূর্যাস্ত। রঙিন আকাশের পটে ওর মূর্তি দেখাচ্ছে ঠিক ছবির মতো। কারণ আগেই বলেছি, রাস্তা উঁচু হওয়ার দরুন সেখানে আর কিছু দেখা যায় না। রাস্তাই সেখানে চক্রবাল রেখার সৃষ্টি করেছে। মনে মনে ভাবলাম, ওর কোথাও অন্ন নেই, গৃহ নেই। পাঁচ বছরের মেয়েকে কত স্নেহে কাঁধে তুলে ও যে চলল গ্রামের দিকে, সেখানে অন্ন কি জুটবে এই দুর্দিনে? যদি পুরুলিয়া শহরে না জুটে থাকে, তবে কোন বৃথা আশার আকর্ষণ ওকে নিয়ে চলেছে গ্রামের মুখে। তারপরেই সে অদৃশ্য হয়ে গেল। এ হলো গত মাসের কথা। তখনও চাল ছিল ষোলো টাকা আঠেরো টাকা মন। ক্রমে তাই দাঁড়ালো বত্রিশ টাকা চল্লিশ টাকা। এই সময় একবার কার্য উপলক্ষে বিহার থেকে আমার যেতে হলো বাংলাদেশে, পূর্ববঙ্গের কুমিল্লা জেলায়। মানুষের এমন কষ্ট কখনো কেউ চোখে দেখেনি। চোখে না দেখলে বিশ্বাস করা খুব শক্ত হবে।
যে আত্মীয়ের বাড়ি ছিলাম তাদের বাড়িতে সন্ধ্যা থেকে কত রাত পর্যন্ত শীর্ণ বুভুক্ষ কঙ্কালসার বালক বালিকা, বৃদ্ধ পৌর কালো হাঁড়ি উঁচু করে তুলে দেখিয়ে বলছে, একটু ফ্যান দিন মা, একটু ফ্যান। অনাহারে মৃত্যুর কত মর্মান্তিক কাহিনী শুনে এলাম সারা পথ কুমিল্লা থেকে বেরিয়ে পর্যন্ত, স্টিমারে, ট্রেনে। বিহারে এসে দেখি এখানেও তাই। বহেরাগোড়ায় স্কুলের বোর্ডিংয়ে ড্রেন দিয়ে যে ভাতের ফ্যান গড়িয়ে পড়ে, তাই ধরে খাবার জন্য একপাল বুভুক্ষ ছোট ছোট ছেলে মেয়ে হাঁড়ি হাতে দুবেলা বসে থাকে। তারই জন্য সে কি কাড়াকাড়ি। হেডমাস্টার বললেন,
কি আর বলবো মশাই, এই গ্রামের ডোম আর কাহারদের ছেলেমেয়ে এখানেই পড়ে আছে ভাত আর ফেনের জন্য। সকালে এসে জোটে, সারা দিন থাকে রাত নটা পর্যন্ত। সামান্য দুটো ভাতের জন্য এরা কুকুরের সঙ্গে কাড়াকাড়ি করে।
পুরুলিয়া থেকে আদ্রা যাচ্ছি। প্ল্যাটফর্মের খাবারের দোকানে খাবার খেয়ে পাতা ফেলে দিয়েছে লোকে, তাই চেটে চেটে খাচ্ছে উলঙ্গ কঙ্কালসার ছোট ছোট ছেলেরা। অথচ সে পাতায় কিছুই নেই, কি চাটছে তারাই জানে। এই অবস্থার মধ্যে ভাদ্র মাসের শেষে আমি এলাম এমন একটা জায়গায় যেখানে অনেক লোক খাটছে একজন বড় কন্ট্রাক্টরের অধীনে। ডিনামাইট দিয়ে পাথর ফাটানোর কাজ। জঙ্গলের মধ্যে পাথর ফাটিয়ে এরা টাটায় চালান দিচ্ছে। সেখানকার ছোট্ট ডাক্তারখানাটার সামনে ভিড় দেখে এগিয়ে গেলাম। ডাক্তারখানাটার সংকীর্ণ বারান্দাতে একজন কুলি শুয়ে আছে, পিঠে ব্যান্ডেজ বাঁধা। ব্যান্ডেজ ভিজে গিয়ে রক্ত দরদরিয়ে পড়ে সিমেন্টের রোয়াক ভিজিয়ে দিয়েছে। ডাক্তারবাবু বললেন,
এমন মাঝে মাঝে এক আধটা হচ্ছেই। ব্লাস্টিং করতে গিয়ে পাথর ছুটে লেগে মেরুদণ্ড একেবারে গুঁড়িয়ে দিয়েছে। সেলাই করে দিয়েছি, এখন টাটানগর হাসপাতালে নিয়ে যেতে হবে। অ্যাম্বুলেন্স আসছে।
ভিড় একটু সরিয়ে কাছে গিয়ে দেখি একটা পাঁচ ছ বছরের মেয়ে ওর কাছে একটু দূরে বসে, কিন্তু সে কাঁদেও না, কিছুই না। নির্বিকারভাবে বসে একটা খড় তুলে মুখে দিয়ে চিবুচ্ছে। আমি তাকে দেখেই চিনলাম, আট মাস পূর্বে মানভূমের সেই বন্য অঞ্চলে দৃষ্ট সেই ক্ষুদ্র বালিকা থুপী। আহত কুলির মুখ ভালো করে দেখে চিনলাম, এই সেই থুপির বাবা, যে সগর্বে বলেছিল, এর নাম রেখেছি থুপী।
আশেপাশের দু একজনকে জিজ্ঞেস করলাম, এ কোথা থেকে এসেছিল কেউ জানো?
মানভূম জেলা থেকে আজ্ঞে।
কোন গা?
তোড়াং।
তা ওর কোনো আপনার লোক এখানে নেই?
কে থাকবে আজ্ঞে, ওর ওই বেটি ছানা আছে। কত কত দূর থাইকা এখানে কাজ করতে এসেছে, চাল দেয় সেই জন্য আজ্ঞে।
কোম্পানি কত করে চাল দেয়?
সপ্তাহে পাঁচ সের মাথা পিছু।
সুতরাং থুপির বাপের ইতিহাস আমি অনেকটা অনুমান করে নিলাম। গ্রামে গিয়ে যখন সে দেখল বাড়িঘর ভেঙে চুরে গিয়েছে, চাল আর মেলে না, মিললেও ওর সামর্থ্যের বাইরের জিনিস সেটা কেনা, মকাই ও বিড়ি কলাই, তারপরে বুনো কচু ও ভুঁই কুমড়োর মূল খেয়ে যতদিন চালাবার সেটা চলল। কারণ ঠিক এই ইতিহাস আমি বিভিন্ন অঞ্চলগুলি থেকে আগত প্রত্যেক কুলির মুখেই শুনেছি। শেষে এখানেও এসে পড়ল মজুরিতে, বিশেষ করে চাল পাওয়ার লোভে। পয়সা দিলেও গ্রামে আজকাল চাল মিলছে না। আমি সেদিন বহেরাগোড়া অঞ্চলে দেখে এসেছি। অ্যাম্বুলেন্স গাড়ি এলো, ধরাধরি করে থুপির বাবাকে গাড়িতে ওঠানো হলো। সে কেবলমাত্র একবার যন্ত্রণাসূচক শব্দ উচ্চারণ ছাড়া অত আদরের অত গর্বের বস্তু সেই থুপির নামও করল না। ডাক্তার বললেন,
টাটা এখান থেকে সাতাশ মাইল রাস্তা, ঝাঁকুনিতেই বোধহয় মারা যাবে। বিশেষ করে রক্ত বন্ধ হলো না যখন এখনো।
দুধারের শালবনের মধ্যবর্তী রাঙা মরুম মাটির সোজা রাস্তা বেয়ে অ্যাম্বুলেন্সের মোটর ছুটল থুপির বাবাকে নিয়ে পুনরায় অনির্দিষ্ট ভবিষ্যতের দিকে, পুনরায় পশ্চিমের আকাশ লক্ষ্য করে জন্ম থেকে মৃত্যুর দিকে। অত সাধের অনাথা থুপি, সেই থুপিকে কার কাছে রেখে চলল সে হিসেব নেবার অবসর তখন তার আর নেই।